এখন কষ্ট করে রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস অর্ডার করে খেতে হবে না, ঘরে বসেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট থেকেও মজাদার ফ্রাইড রাইস। আসসালামু আলাইকুম everyone, welcome back to Tayaba's Secret ইনগ্রেডিয়েন্টসে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি হাজির হয়ে গেলাম আরও একটি মজাদার রেসিপি নিয়ে, সেটি হলো রেস্টুরেন্ট স্টাইল ফ্রাইড রাইস। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই ফ্রাইড রাইস খাওয়ার পর আর কেউ রেস্টুরেন্টে গিয়ে ফ্রাইড রাইস খেতে চাবেন না, যে কেউ আপনার রান্নার পাগল হয়ে যাবে। আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগবে। নতুন ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে একটি ফ্রাইং প্যানে বাটার দিয়ে দিয়েছি, সেখানে আমি দুটো ডিম দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি ডিমটাকে প্রথমে একটু ভেজে ভেজে নিব বাটারের মধ্যে। ডিমটাকে কিন্তু অনেকে পরে করে থাকে এবং সবজির সাথে একসাথে করে থাকে, তো আমি একটু আগেই ডিমটিকে এভাবে ভেজে নিব, ভেজে আমি আলাদা করে রেখে দিব। এটি আপনাদের ইচ্ছা মতো আপনারা চাইলে করতে পারেন, যে যেভাবে করে আর কি। তো আমি প্রথমে ডিমটাকে এভাবে করে ভেজে নিয়ে আমি আলাদা একটি পাত্রে রেখে দিয়েছি এবং আরেকটি এবং আমি আবারও ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি বাটার দিয়ে দিয়েছি আরও দেখতে পাচ্ছেন। এরপর আমি চিকেন দিয়ে দিয়েছি, এখানে ছোট ছোট করে আমি কেটে নিয়েছিলাম চিকেন। চিকেনের মধ্যেও আমি এক সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিব পরিমাণ মতো। যেভাবে আমি ডিমটার মধ্যে করেছিলাম, ডিমটাকে যেভাবে ভেজে নিয়েছি সেভাবেই চিকেনকে ভেজে নিব। এবং পরিমাণ মতো বলার ফলে আপনাদের একটু বুঝে নিতে হবে যে লবণটা কিন্তু আসলে আপনাদের আন্দাজ মতোই অ্যাড করতে হবে, কারণ আমি যদি একটা পরিমাণ বলি সেক্ষেত্রে দেখা যাবে যে চিকেনটা আপনারা হয়তো বেশি ইউজ করছেন বা কম ইউজ করছেন, সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা মিলবে না। তো আন্দাজ মতো দিয়ে দেওয়াই ভালো, পরিমাণ মতোই আপনাদের কম বেশি করে নিতে হবে। এরপর আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম আধা চামচের মতো। এরপর ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি একে একে সব সবজিগুলোকে অ্যাড করে দিব। এখানে আমি প্রায় অনেক রকমের সবজি ব্যবহার করেছি। এখানে আমি পেঁপে দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, পাতাকপি দিয়েছি, চিচিঙ্গা ইউজ করেছি, গাজর ইউজ করেছি। এটি সম্পূর্ণই অপশনাল, আপনাদের যে যেরকম পছন্দ করেন সেভাবেই কিন্তু অ্যাড করে নিতে পারেন। আপনারা চাইলে সবজি নাও দিতে পারেন, তবে আমার একটু সবজি দিয়েই ভালো লাগে। এরপর আমি আরও একটি বাটার ইউজ করে দিয়েছি এবং এখন পর্যন্ত কিন্তু আমি রান্নার কোনো তেল ব্যবহার করিনি। আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু এখন পর্যন্ত বাটার দিয়েই আমার সব কিছু ভেজে নিচ্ছি। এবং আমি রান্নাটি ফ্রাইড রাইসটি মূলত আমি বাটারের উপরেই করব, যার ফলে অনেক বেশি মজা হয়। এবং আপনারা চাইলে কিন্তু বাটার স্কিপ করে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে আমি এখন সব সবজিগুলোকে আগে এখানে অ্যাড করে দিব। এবং ফ্রাইড রাইসের যে মেইন আমাদের যে মিক্সচারটা, যে সবজির এবং ডিম, চিকেন সব কিছু দিয়ে যে আমরা একটি মিক্সচার তৈরি করি, সেটি আমার কাছে মনে হয় বেশি ইম্পর্টেন্ট। খুব ভালোভাবে কুক করাটা এবং খুব মজা করে যদি এটা বানানো যায় তাহলে কিন্তু ইজিলি আমাদের ফ্রাইড রাইসটা এমনিই মজা হয়ে যাবে। আপনারা যদি ভাতের চাল দিয়েও করে থাকেন, লেফট ওভার ভাত দিয়েও করে থাকেন, তাহলেও কিন্তু অনেক বেশি মজা হবে। তো এখানে আমি সয়া সস দিয়ে দিলাম দুই চামচের মতো। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করব। এখন আমি এখানে অ্যাড করছি ফিশ সস, আধা চামচের মতো এখানে আমি ফিশ সস দিয়েছি। আমার কাছে মনে হয় ফ্রাইড রাইসের জন্য এটি একটি অন্যতম উপকরণ যেটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় যে ফ্রাইড রাইসের টেস্টটা অনেকাংশেই পরিবর্তন হয়ে যায়, মজা হয়, ভালো হয় অনেক। অন্য কোনো সস অ্যাড করেন বা না করেন, করতে পারেন বা না পারেন, আপনারা চেষ্টা করবেন যেন ফিশ সসটা অন্তত অ্যাড করা হয়। এটি অনেক বেশি মজা লাগে, টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স করে। তো এরপর আমি এখানে টমেটো সস অ্যাড করেছি, তারপরে চিলি সস অ্যাড করেছি। এই সসগুলোর মাধ্যমেই কিন্তু টেস্টটা অনেক বেশি মজা হয়ে থাকে। তো এই মিক্সচারটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি তিন রকমের ক্যাপসিকাম। তো ক্যাপসিকামগুলো দেওয়ার পরে আমি আরও ভালো করে এটিকে মিক্স করে নিব সব কিছুর সাথে। এখানে আপনারা চাইলে যে কোনো এক পদের ক্যাপসিকাম দিতে পারেন। ক্যাপসিকামটা দেওয়ার ফলে কিন্তু অনেক বেশি ফ্রাইড রাইসের যে আসল টেস্টটা সেটা পাওয়া যায়। আমার কাছে খুবই ভালো লাগে এর ফ্লেভারগুলো। তো এই তো আমার কাছে যতটুকু সবজি ছিল, আমার বাঁধাকপি, পাতাকপি, পেঁপে সব কিছু আমি যতটুকু পরিমাণে আমি দিয়েছিলাম সব কিছু একবারে দিয়ে দিয়েছি। এবং আমার কাছে মনে হয় যে এভাবে অনেক বেশি মজা লাগে খেতে। এরপর আমি ডিমগুলোকে সম্পূর্ণ দেইনি, আমি হাফ দিয়েছি এই মিক্সচারে, হাফ দিব আমি যখন আমি রাইস অ্যাড করব তখন। তো এই তো এখন আমি খুব ভালোভাবে সব কিছু মিক্স করে নিচ্ছি। আমার পোরটা কিন্তু একদম রেডি, যেটি আমি ফ্রাইড রাইসের মধ্যে অ্যাড করব। তো এখানে কিন্তু সবই আছে, চিকেন আছে, সবজি আছে। এটি এমনিই কিন্তু ফ্রাইড রাইসটা এমনি অনেক মজা হয়ে থাকে, আলাদা করে কিন্তু চিকেন ফ্রাই বা কিছুই প্রয়োজন হবে না। তো এখানে আমি রাইসটাকে প্রিপেয়ার করে নিব। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি, তেল দিব, একটু অ্যাড করেছি আমি তেল, যার ফলে পোলাওটা অনেক বেশি ঝুরঝুরা হয়। তো আলাদা করে যদি পোলাওর চাল কিভাবে ঝুরঝুরা রান্না করা যায় দেখতে চান, আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আছে। তবে ফ্রাইড রাইসের পোলাওর চালটা একটু ডিফারেন্ট, কারণ আমরা এখানে সম্পূর্ণ কুক করব না, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে আসে আমি দেখিয়ে দিচ্ছি। সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। এইটি পার্সেন্ট পর্যন্ত কুক করে তারপরে আমাদের এটিকে নামিয়ে ফেলতে হবে। যেহেতু আমরা আবারও মিক্সচার দিয়ে ভাজা ভাজা করে নিব রাইসের সাথে, তো সেক্ষেত্রে সম্পূর্ণ করার কোনো প্রয়োজন নেই। তো এই তো আমি নামিয়ে নিয়েছি একটি পাত্রে, একটু ঠান্ডা করে নিয়েছি। এটি কিন্তু আবার পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এরপরে আমি মিক্সচারটির মধ্যে রাইসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখন খুব ভালোভাবে আমাদের সব কিছু মিক্স করে নিতে হবে। আমার ফ্রাইড রাইসের কিন্তু এটি একদম ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন যে আমার রাইসটা কিন্তু একদমই রেডি। এখন বেশ কিছুক্ষণ আমরা একটু নাড়াচাড়া করব এবং আমার মনে হচ্ছিলো এখানে আমি আরেকটু সস ব্যবহার করব, কারণ আমি একটু সস পছন্দ করি। আপনারা চাইলে কিন্তু এটি স্কিপও করতে পারেন, কারণ এমনিই অনেক বেশি ফ্লেভারফুল ছিল আমি যে মিক্সচারটি তৈরি করেছি রাইসের জন্য। আপনারা যদি ভাত দিয়েও করে থাকেন, লেফট ওভার ভাত দিয়ে, তাহলেও কিন্তু এটি বোঝা যাবে না যে ভাত দিয়ে আপনারা করেছেন, যেহেতু ওই মিক্সচারের মধ্যে অনেক কিছু আমি ইউজ করেছি, সস ইউজ করেছি, চিকেন আছে, সবজি আছে, সবই আছে, ডিম আছে। তো সেক্ষেত্রে এখন আমি আরেকটু সস অ্যাড করে দিচ্ছি, একটু সয়া সস, একটু চিলি সস, একটু টমেটো সস দিয়ে আমি এখন ভালোভাবে মিক্স করে নিব। এবং আমি যতটুকু ডিম ভেজে রেখেছিলাম হাফ আমি দিয়েছিলাম ওই মিক্সচারে এবং হাফ দিচ্ছি আমি একদম গার্নিশিংয়ের সময়। এখানে আরেকটু আমি দিচ্ছি ফিশ সস, একদম সামান্য দেখতে পাচ্ছেন। এরপরে আমি এখন খুব ভালোভাবে এটিকে মিক্স করে নিব। অনেকেই দেখা যায় যে টেস্টিং সল্ট ইউজ করে, তবে আমার কাছে টেস্টিং সল্টটা ভালো লাগে না, কারণ এটি টেস্ট হয়তো বা ভালো হয় কিন্তু অনেক বেশি প্রবলেম হয়, আমার মনে হয় গ্যাসের প্রবলেম হয় অনেকের এবং বুক জ্বালা পোড়া হয়। তো সেক্ষেত্রে আমি এটিকে স্কিপ করেছি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন যদি আপনাদের কোনো সমস্যা না থাকে, এবং অনেকে চাইলে চিনিও দিতে পারে, তবে আমি যেহেতু চিলি সস ইউজ করেছি আমি চিনিটা অ্যাভয়েড করেছি। তো এই তো আমার মনে হয়েছে ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।